2 নাম্বার ফিতনা শেষ হলে 3 নাম্বার ফিতনা তোমার দরজায় লাড়া দিবে।
2 নাম্বার ফিতনা শেষ হলে 3 নাম্বার ফিতনা তোমার দরজায় লাড়া দিবে।
এই ফিতনাগুলো আস্তে আস্তে তোমার সমাজের মধ্যে সৃষ্টি হবে, পরিবেশ আচ্ছন্ন হবে, পরিবেশ অন্ধকার যুগের মতন হয়ে যাবে।
এই ফিতনাগুলো আস্তে আস্তে তোমার সমাজের মধ্যে সৃষ্টি হবে, পরিবেশ আচ্ছন্ন হবে, পরিবেশ অন্ধকার যুগের মতন হয়ে যাবে।
আর এই ফিতনাগুলো শুধু সমাজে না, এলাকার মধ্যে না, এই ফিতনা তোমার ঘরেও সৃষ্টি হবে।
আর এই ফিতনাগুলো শুধু সমাজে না, এলাকার মধ্যে না, এই ফিতনা তোমার ঘরেও সৃষ্টি হবে।
এই ফিতনা থেকে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাতাকুনা ফিতানু কাকিতাইল লাইলিল মুজলিম।
এই ফিতনা থেকে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাতাকুনা ফিতানু কাকিতাইল লাইলিল মুসলিম।
আর এই ফিতনা এমন একটা জিনিস, রাতের আধারে মানুষ যেরকম রাস্তা খুঁজে পায় না, রাতের আধারে মানুষ যেরকম রাস্তা খুঁজে পায় না, কোন পথে যাবে, অন্ধকার, লাইট নাই, লাইট ছাড়া কোনো রাস্তা খুঁজে পাওয়া সম্ভব নয়।
আর এই ফিতনা এমন একটা জিনিস, রাতের আধারে মানুষ যেরকম রাস্তা খুঁজে পায় না, রাতের আধারে মানুষ যেরকম রাস্তা খুঁজে পায় না, কোন পথে যাবে, অন্ধকার, লাইট নাই, লাইট ছাড়া কোনো রাস্তা খুঁজে পাওয়া সম্ভব নয়।
সেই রকম মানুষ অন্ধকার যুগের মতন যখন ফিতনা আসবে, তখন মানুষ কোথায় যাবে, কি করবে, এটা মানুষের বুঝে আসবে না।
সেই রকম মানুষ অন্ধকার যুগের মতন যখন আসবে, তখন মানুষ কোথায় যাবে, কি করবে, এটা মানুষের বুঝে আসবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন আমি আর একজনের সমালোচনা করি, আর একজনকে লাগাই দিই, অথচ আমি যে এর থেকে বাইরে হয়ে আসব, আমি যে লাগালাগির মধ্যে থাকবো না, আমি যে সমালোচনা করব না, আমি যে ঝগড়া করব না, কই আমি তো এই সমস্ত কাজ থেকে বেরিয়ে আসতে পারি না।
এখন আমি আর একজনের সমালোচনা করি, আর একজনকে লাগাই দিই, অথচ আমি যে এর থেকে বাইরে হয়ে আসব, আমি যে লাগালাগির মধ্যে থাকবো না, আমি যে সমালোচনা করব না, আমি যে ঝগড়া করব না, কই আমি তো এই সমস্ত কাজ থেকে বেরিয়ে আসতে পারি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বেরিয়ে আসতে পারি?
বেরিয়ে আসতে পারি?
পারি না। যদি আসতে পারতাম তাহলে সমাজের মধ্যে কোনো ফিতনা থাকতো না।
পারি না। যদি আসতে পারতাম তাহলে সমাজের মধ্যে কোনো ফিতনা থাকতো না।
আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল।
মিনাল
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, একজন মানুষকে হত্যা করলে যে পরিমাণ পাপ হয়, তার চাইতে মারাত্মক পাপ হয়েছে ফিতনার ভিতরে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, একজন মানুষকে হত্যা করলে যে পরিমাণ পাপ হয়, তার চাইতে মারাত্মক পাপ হয়েছে ফিতনার ভিতরে।
খবরদার খবরদার, ফিতনা তোমরা বাজাইবা না, ফিতনা করবা না।
খবরদার খবরদার, ফিতনা করবা না।
ফিতনা থেকে বাঁচার দোয়া।
ফিতনা থেকে বাঁচার দোয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি প্রতিদিন এই দোয়াটা পাঠ করতাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি প্রতিদিন এই দোয়াটা পাঠ করতাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতান যাহারা মিনহা ওয়া মা বাতান।
হে আল্লাহ, আমি ফিতনা ফাসাদ থেকে ভবিষ্যতে যেন ফিতনা ফাসাদের মধ্যে আমি লিপ্ত না হই, আমি আপনার কাছে পানা চাই।
হে আল্লাহ, আমি ফিতনা ফাসাদ থেকে ভবিষ্যতে যেন ফিতনা ফাসাদের মধ্যে আমি লিপ্ত না হই, আমি আপনার কাছে পানা চাই।
মা যাহারা মিনহা ওয়া মা বাতান, জাহিরি ফিতনা থেকেও আমি বাঁচতে চাই, গোপনের বাতিনি ফিতনা থেকেও আমি বাঁচতে চাই।
মা যাহারা মিনহা ওয়া মা বাতান, জাহিরি ফিতনা চাই, গোপনের বাতিনি ফিতনা থেকেও আমি বাঁচতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ফিতনা থেকে বাঁচাই দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ফিতনা থেকে বাঁচাই দাও।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন
আল্লাহ, আমি প্রকাশ্যে ফিতনা থেকেও বাঁচতে চাই এবং গোপনের ফিতনা থেকেও বাঁচতে চাই।
আল্লাহ, আমি প্রকাশ্যে ফিতনা থেকেও বাঁচতে চাই এবং গোপনের ফিতনা থেকেও বাঁচতে।